একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম আপনাদের। এটা তো একটা হোলসেলারের জন্য, এটা যদি আমি একটা 1200-1300 করে চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে সেল করবেন। সুন্দর এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি 100। ওই একটা নাহলে ওইটা, এই যে মাত্র 750 লসে দিছি এই জামাটা, এই জামাটা আমাদের লসে যাবে এখন কিছু হবে মাত্র 660 টাকা। আর যারা একটা নিতে চান এই কালারটা কালার দুইটা কালার নিতে হবে, দুইটা কালার নিতে হবে আপনাদেরকে। 590 টাকায় দিয়ে দিলাম আজকে, 590 টাকা। দুটের অনেক সুন্দর এই ড্রেসগুলো আজকে বিশেষ। এরপর আরো কয়েকটা কালার দেখাই দিই আপনাদেরকে, যা খালি নিয়ে নিবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এই পিয়াস আমার ক্যাটালগটা দিস, ক্যাটালগ আসছে, যার লাগে নিয়ে নিবেন। আমি একটু কালারগুলো সুন্দর প্যাটেলগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে। দেখছেন ইন্ডিয়ান প্যাটেল, যার লাগে খালি নিয়ে নিবেন। ভালো রেটে সেল করতে পারবেন। 1200 টাকা আপনি চোখ গুঞ্জা। 590। সালোয়ারটা আগে দেখবেন, কোয়ালিটি আগে দেখবেন। কাপড়গুলো মাত্র 590 টাকা, আনকমন জিনিস, এক পিস আসে, কেন আমরা তো হোলসেল করি, তো প্রায় এটা দিতে পারি নাই কম দামে। এই টু পিসের দাম, থ্রি পিসের দাম মাত্র প্যাটেলের, ইন্ডিয়ান প্যাটেলের প্যাটেল জয় 50 টাকায়, মাত্র 450 টাকা হবে। সবাই এখন ভিজিট টাইম, মাত্র 450 টাকা। এটা জয়পুরি টু পিস, মাত্র 450, মাত্র 450 টাকা। অনেক কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, রাম দামে দিব ইনশাল্লাহ। সবাই আমার পেজটাতে ফলো। আপা বলতেছেন যে এই কালারগুলো এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে।